نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال رسول الله صلى الله عليه وسلم: كل يدخل الجنة إلا من أبى. قيل: ومن أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى.
وقال رسول الله صلى الله عليه وسلم: وشاب نشأ في عبادة ربه. وقال رسول الله صلى الله عليه وسلم: ورجل قلبه معلق في المساجد. وقال عليه الصلاة والسلام: جددوا إيمانكم. قالوا: كيف نجدد إيماننا يا رسول الله؟ قال: من ذكر لا إله إلا الله. জোরে لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، إلا الله، إلا الله، لا إله إلا الله। জোরে। যেতে হবে এদেশ ছেড়ে, দিতে হবে রওনা। ঠিক কিনা? যেতে হবে এদেশ ছেড়ে, দিতে হবে রওনা। এবারই তোর আসল নয় রে, কবর হবে তোর ঠিকানা। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধুগণ, স্নেহের কচিকাঁচা ছোট ছেলেরা, পর্দার অন্তরালে পর্দা নিশি আমার সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া ও মায়া করে, মহাব্বত করে, মেহেরবানি করে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আমদেরকে জালিসুর রহমান গুনাহ মাফের মজলিসে জান্নাতের বাগানে বিভিন্ন এলাকায় থেকে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে মুসলমান হিসেবে উচ্চ কণ্ঠে এক আওয়াজে কালেমাত শুকর আদায় করি। সকলে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে সরে বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর শতকোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, সে নবীর প্রতি দরুদ ও সালাম সকলেই জোরে সোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারে হাজরিন, আজকে আমরা যেখানে বসছি, আজকে চিনেবাহাতপুর বাজার জামে মসজিদের ওয়াজ মাহফিলের ময়দান, নাকি বলেন? আমরা হয়তোবা ভাবছি যে এখানে ওয়াজ নসিহত হবে, এটাই শেষ হয়ে যাবে, আর কোনো কিছু হবে না। এখানে যারা আসবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাজার সবচাইতে খারাপ জায়গা, মসজিদ সবচাইতে ভালো জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তোমরা মসজিদে বেশি বেশি অবস্থান করো, বাজারে কম কম যাও। বাজারে শয়তানের আড্ডা থাকে। বাজারটা হলো গুনাহের একটি জায়গা, গুনাহ কামাই করার একটি জায়গা। এই বাজারের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম একটা জায়গা আছে, যে জায়গাটার নাম আপনারাও জানেন, সে জায়গাটার নাম হলো চাষটল। কি বলেন? এখানে যত রকমের গুনাহের চর্চা হয়, এই চাষটলে যত রকমের গীবতের চর্চা হয়, অন্য কোনো জায়গায় এত গীবত হয় না। কি কথা বললাম কি? চাষটলটা হলো গীবতের একটা জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, তোমরা তোমার ভাইয়ের মাংস খেও না। একজন সাহাবী আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার ভাইয়ের গোশত খেয়ে আসছো। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো খানাই খাইনি, তা আমি গোশত খেলাম কেমন করে? বলল যে না, তুমি খিলাল করো। সাহাবী খিলাল করলেন, গোশতের আঁশগুলো বের হতেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তো এটা তোমার ভাইয়ের, মৃত ভাইয়ের গোশতের শ্বাস তোমার দাঁত থেকে বের হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো গোশত খাইনি, তো আমার মুখে করা মৃত ভাইয়ের গোশত খাওয়া সমান। বলেন তো, গীবতটা সবচেয়ে কোন জায়গায় বেশি হয়? বাজারে আর বাজারের চাষটলে সবচেয়ে বেশি গীবত চর্চা হয়। কি বলেন? আর এই যে মজলিসে আমরা বসছি, এই মজলিসে বসলেই আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এমন একটা দামি মজলিস, এই দামি মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বসার তৌফিক দান করেছেন। এজন্য খুশি না বেজার? খুশির সাথে আরেকবার আল্লাহর শুকরিয়া আদায় করি, সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদিও আপনাদের কষ্ট হচ্ছে, কারণ নিচে যদি একটু খ্যার অথবা লারা পেরে দেওয়া হতো, আপনারা খুব আরামের সাথে বসে তৃপ্তি সহকারে ওয়াজ শুনতে পারতেন। আর এখন যেভাবে নিচের থেকে ঠান্ডাটা উঠবে, বসে থাকাটাও কষ্ট হয়ে যাবে। তারপরেও কর্তৃপক্ষ যতটুকুন গরিবানা হালাতে করেছে আলহামদুলিল্লাহ, আমরা যদি এতটুকুন কষ্ট সহ্য করেও কিছু সময়ের জন্য এখানে আলোচনা শেষ পর্যন্ত শুনতে পারি, হয়তো বা আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহ, জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমরা কষ্ট করতে রাজি আছি তো ভাই? আলোচনা হয়তো বা দীর্ঘায়িত হবে না, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আমি ছেড়ে দেওয়ার চেষ্টা করব, কারণ বক্তা তো আরো তিনজন আছে। কি বলেন? প্রধান বক্তা খিচুড়ি নাই, হ্যাঁ, তাবারক তো আছে, ওটা তো থাকবেই, ওটা হলো মেন আকর্ষণ। তাছাড়া আকর্ষণ, বক্তার আকর্ষণটা একটু কম হয়, কারণ আমাদের দেশের এখন একটা পেশা হয়ে গেছে, নেশা আর পেশা। ওয়াজ শোনাটা আমাদের নেশা হয়ে গেছে, আর বক্তা আমরা যারা আছি আমাদের আলোচনা করাটা পেশা হয়ে গেছে। নেশা আর পেশা যখন একত্র হয়ে যায় তখন সেখানে কোনো ফায়দা হয় না। ওই জায়গায় কান দিয়ে শোনা হবে, সময় পাস করা হবে, চলে যাওয়া হবে। মাহফিলের ওয়াজ মাহফিলেই থাকবে, ভিতরে যাবে না, আমি কিছুই নিয়ে যেতে পারবো না। আজকে দেখেন আমাদের দেশে ওলামা ইকরাম হলো সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি, নাকি বলেন? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আর একটা হাদিসের মধ্যে আসছে আল উলামাউ কা আম্বিয়া বানি ইসরাইল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে যারা আলেম আছে, এই আলেমেরা বনি ইসরাইলের নবীদের মর্যাদা যেমন ছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের আলেমরা তার সমমান মর্যাদাবান। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমাদের দেশে যে সমস্ত ওলামা ইকরাম আমাদের নসিহত করেন, আমরা নসিহত শুনি, শ্রবণ করি, এই ওলামা ইকরামের একটা উদ্দেশ্য আছে। কর্তৃপক্ষ যারা মাহফিল করেন তাদেরও একটা উদ্দেশ্য আছে, নাকি বলেন? উদ্দেশ্য ছাড়া নাই। যেমন বক্তার আলোচনা, আমি যত ভালো আলোচনা করে মাঠ গরম করতে পারবো, আরো 5-7টা 10টা জালসা হবে, আমার ইনকাম বেড়ে যাবে।
কি বলেন, ভুল বললাম না ঠিক বললাম? আমার ইনকাম বেড়ে যাবে। আর কর্তৃপক্ষের চিন্তা ভাবনা, যদি বড় একটা আকর্ষণীয় বক্তা আনতে পারি, লোক সংখ্যা বেশি হবে, আমাদের কালেকশন বেশি হবে। কি বলেন? দুইজনের উদ্দেশ্য কয় রকম হয়েছে? দুই রকমের। এখানে ইমানদারের কোনো উদ্দেশ্য কি আছে? হ্যাঁ, ইমানের কোনো উদ্দেশ্য নাই, যার কারণে আমরা জলসা শুনি অনেক, আমাদের হিদায়েত নসিব হয় না। আলোচনা হয়, মানুষ বলে প্রচুর আলোচনা হয়েছে, কঠিন আলোচনা শুনলাম, হাই রে আলোচনা করলো, নামাজ পড়ে না। তাতে বোঝা যাবে যে উনি আলোচনা শুনেছেন নেশায় পড়ে, উনি দিলের কানে দিলটাকে আলোচনা, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা বসানোর জন্য শোনেন নাই, মুখরুচি আলোচনা শোনার জন্য বসেছিল। ইমানটাকে তাজা করা আর ইমানের সাথে সম্পর্ক ছিন্ন রাখা, দুটো জিনিস। জালসা যারা করবে তাদের উদ্দেশ্য থাকবে আমরা মাহফিল করব, ওলামা ইকরামদেরকে নিয়ে আসব, ওলামা ইকরাম আলোচনা করবেন কোরআন এবং সুন্নাহ থেকে। আমাদের দেশের মানুষ কোরআন হাদিসের কথা শুনবে, আমল করবে। এটা হলো কর্তৃপক্ষের উদ্দেশ্য থাকতে হবে। আর আমরা তো জানি যে জালসায় গেলে আমরা কিছু না কিছু দান করবই, নাকি বলেন? এটা হলো ফোর্থ সাবজেক্ট। আমার ইমান যদি বৃদ্ধি হয়, আমার মসজিদে মুসল্লি যদি বৃদ্ধি হয়, তাহলে আমার জালসা করে টাকা তুলতে হবে না, মুসল্লিরাই টাকার ব্যবস্থা করে দিবে। জোরে বলেন ঠিক কিনা? আর আমি যতই ওয়াজ নসিহত করি আর যতই জালসা করাই, আমার মসজিদে যদি কোনো মুসল্লি না থাকে তাহলে মসজিদ পাকা করায় কোনো লাভ নেই। সাহাবা ইকরামের মসজিদ ছিল কাঁচা, ইমান ছিল পাকা। কি বলেন? সাহাবা ইকরামের মসজিদ ছিল কাঁচা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির মধ্যে নামাজ পড়ছেন মসজিদে নববীতে, খেজুরের পাতার ছাউনি ছিল, বৃষ্টি পড়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালে কাদা ভরেছে, কাদা মাটি ভরেছে, পানি ভরেছে কপালে, নাকে কাদা ভরেছে। সাহাবীদের কপালে কাদা ভরেছে, নাকে পানি ভরেছে। তাদের ইমান ছিল পাকা, মসজিদ ছিল কাঁচা। আর এখন বর্তমানে মসজিদ হয়েছে পাকা, মুসল্লি হয়েছে কাঁচা। জোরে বলেন ঠিক কিনা? এজন্য ভাইয়েরা, আমরা যতটুকুন আলোচনা শুনবো দিলের কানে শুনবো, বোঝার নিয়তে শুনবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সবাই বলি আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আপনাদের সম্মুখে একটা আয়াতে কারিমা পাঠ করেছি, সূরাতুল বনি ইসরাইলের প্রথম আয়াত। এই আয়াতকে নিয়ে আল্লাহ রাব্বুল আলাইহি ওয়াসাল্লামকে একটা দাওয়াত দিয়েছেন, সফর করাইছেন, ভ্রমণ করাইছেন। এই বিষয় নিয়ে এখানে পুঙ্খানুপুঙ্খানু আলোচনা রয়েছে। একটা কোরআন শরীফ হলে ভালো হয়, এটা কোরআন শরীফ নিয়ে আসার ব্যবস্থা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা বছর, এমন একটা সময় অতিবাহিত হয়েছে, যেই বছরটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, আপনারা নাম শুনেছেন, এই আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আখিরি নবী, এতে কোনো সন্দেহ নাই, এটা তিনি বিশ্বাস করেছেন, কিন্তু ঈমান আনেন নাই, বাপদাদার ধর্ম ত্যাগ করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহুবার দাওয়াত দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আপন চাচা আবু তালেবকে, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মারা গেলেন। কিছুদিন পরেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে যায়। এই বছরটা ভারাক্রান্ত অবস্থা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যখন চাচা মারা গেল, কাফেররা এমনভাবে ফুসকে উঠল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে হত্যা করা যায়, এই প্রক্রিয়ায় তারা একেবারে মেতে উঠল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে ভারাক্রান্ত অবস্থায় পড়ে আছেন যে কি একটা অবস্থা হয়ে গেল, মক্কাবাসীরা আমাকে হত্যা করার জন্য একেবারে প্রক্রিয়া ধরে সকলেই ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে। দুজন ছায়াস্বরূপ ছিল, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আবু তালেব। দুজনের বিদায়ের পর এই বছরটাকে শোকের বছর বলা হয়েছে। এই বছরটাকে কিসের বছর বলা হয়েছে ভাই? শোকের বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটা খুব খারাপ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম মিল্লাত।